আবার বেবাটার মতো বেবাট কোনো ফুরি বিয়া দিত না। আর তোর সময় আমি ঘরে মজা
এ জীবনে আমি বহু দিকা রাখছি, একবারে
কিতা দিক গেলাইছস?
বহু দিকা লাইছি আমি।
ইন্না লিল্লাহি। খার ফুরি রে, খার ফুরি
ফুরি না তুই লাগলো বেডি
মিজাজটাকে। এই তুই পেতে ফুলা না, তুই পেতে তুই বিয়া শাদী করছস?
না।
তুই একটা বেটি রেখে বিয়া করতে। খার মা এটা?
তোমার মা,
আমার মা?
ও
আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ, ইয়ো দাদি দাদি।
হ্যাঁ, তা আমার মা দাদি লাগে, এটা যদি বুঝস দাদি রেখে বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে তুই
তে তুমি তো আমার মারে করছ,
প্রতিশোধ নিতে।
ওই
তে তোরে যে আমি অতক্ষণ ধরে বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি বুড়া বেটির তুই কেন বিয়া করতে?
তে তোমার বাবা বিয়া করলো কেন? নিলে আমি করলাম নয়।
তুই কথা তো তোর দাদা যদি থাক, তুই দাদা রেজি গেলে তুই হইলো, আমি তো তোর বাপ লাগি।
তে তুমি যাওয়া হইছ, ও তুমি যাওয়া বিয়া করছি বলে তোমার বয়স কত?
আল্লাহ, আমার যে কত দূর দিন যাইতাছে, আমি কোন সময় বিয়া করছি এটা আমি পুত্রে কইতাম। কই বাবা উন, আমি জুতাটা বাইরে নিজের গেল নিজ। আমি যখন বিয়া করছি তখন আমার বয়স 25।
তে আমারও তো বসি।
এই গাদার ঘরের গাদা, তোর বয়স এখন না 25, আমি এখনো 25 উপরে রয়েছি। কথা কথা আমি এখন 25।
তে
আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স আছে 25, ওখান তুই জন্ম নিছিস হয়েছে 25, 51 বছর আমার। গাদার ঘরের গাদা।
তে তুমিও তো আগে হইছো কেন? একসাথে হইলে ফুটবল খেলতাম নয়।
না খেলতে তুই ফুটবল আগে হইয়া ওখন ওই যে অবস্থা, ফুটবল তো এমনি খেলতে স্যার আগে দরকার নাই। আর তোমার বিয়া সাথে আমি করামো, আমার মা বুড়া বেটির বিয়া করার লাগতো না। আমার মা কি কইছে তুই আমার মারে বিয়া করতে?
না, ইবিডি বিয়া করবো, ইবিডি দ্বারা শীতের দিনও ঘুমাইলে যে উম লাগে,
কিতা লাগে আমার মা তোর কিতা লাগে?
উম লাগে।
দাদি না? পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, প্রতি দাদি নাতি ওই যখন নাতি ঘুমা একসাথে, নাতি ভরসাব কইরা দেয়, ভরসাবো দাদি ঘুমা, আর শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতির রুম লাগে।
ও আব্বা, এদিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ কুস্তা কইছে
এই কুস্তা কইছে না খাইলে কইছে দূর আল্লাহ দূর আল্লাহ।
ওইটা ভালোবাসা, দাদি নাতির ভালোবাসা, এটা দূরালা দূরালা দে কইছে, এটা দাদি নাতির ভালোবাসা। ই উমের লোক আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে,
তে হারে করতাম তে
তুই আমার মা দুই দিন পরে যাইব ময়রা, তুই আমার মারে বিয়া করার লাগতো না, তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করামো, যা ভাই যা।
দেখো যাই তে 10 গ্রাম 10টা দিকে একটা গ্রাম করে, তা 10টা দিকে 10টা করাইলাম।
গাদার গরুর গাদা।
কইতাছি বলে রাগটা উড়াইতাম না নিজের শরীরে, তুই খালি কথা কয়ে কয়ে রাগটা উড়াইতেছস। 10 গ্রামে 10টা দেখলে 10টা বিয়া দিলাইবো। যখন একটা মেয়ে তুই বিয়া করলে তখন তুমি বিয়া দিতা, আর কোনো বিয়া শাদী দিত না। 10 গ্রামে 10টা ওই কারণেই দেখুন আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লেগে যেটা দেখুন তোর খালারের লগে মিলে, তোর চেহারার লগে মিলে, লাম্বার লগে মিলে, ওইটারে তোর বিয়া করাম, এর লেগে 10 গ্রামে 10টা দেখুন।
বাবা এই তো অত বালা খারাপ দিকে কিন্তু আমরা কিন্তু বেশি বালা নিতে।
হ্যাঁ গাদার গরুর গাদা এটা কইতে তা মানুষের আমরা বালা না, তুই কইতে মানুষের, তুই যদি খস আমরা বালা না, আমরা ইটা খাই সুদ খাই ঘুষ খাই, তা যদি খস আমি যে সুদ খাই ঘুষ খাই, তা যদি তো খস মানুষের আমার আব্বা ইটা খাই ইটা খা, কেউ বিয়া দিত না, তুই কি কইবে জানোস নি? তুই কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা,
সেলাম সারা,
সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, মানুষের ইটা কইবে, মানুষ কইব বাপটা যখন বালা ফুলাটো ভালো হইব।
ও বুঝছি, সেলাম সারা বাত কা না নমাজ ছাড়া কিতা?
সালাম ছাড়া কথা কনা, নামাজ।
ও সেলাম সারা কথা কোনা নমাজ ছাড়া বাত কানা, আমরা কোন নমাজ পড়তে পড়তে করে কবাল ঘর ফেলাইছে
আমার মনটা কি দেশে জানোস নি?
কেরে
তোরে আমি সুবারির মতো দাঁতটার তলে ফেলা আর কেরকেরি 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 করে সাবাইলাই। হ্যাঁ গাদার ঘরের গাদা, আমার কপালে কোনো ঘর আছে?
না তোমার বাবারে তোমার খবর লাগছে গাম জমছে বালা বেড়া আইতে গেলে পিছলা আয় পড়বো।
পিছলা আর কতক্ষণ হইলে আমার কপালে তুই নাও চলবো, এটা বিষয় না। তুই যদি মানুষের খস আমার আব্বার কপালে না খর ফেলাই দিছে নামাজ পড়তে পড়তে, মানুষে তো দেখবো আমার কপালে খর নাই, তুই কই তুইব
পরে কব বাটপারে করে বাটপারে মিশা কথা কয়।
আয় ইটা খালি কইতো না, কইব বাপটাও বাট পার ফুটটাও বাট পার, আর তার বিয়া শাদি দেওয়ান যেত না। এখন বিয়া শাদি করতে হলে এটাই কই তুইব আমার বাপ সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা। যদি ঘরের কথা খস
আমরা ডাইরেক্ট করে দেবো, আমরা হইলাম ভালো মানুষের ঘরের ভালো মানুষ।
বালা মানুষের ঘরের বালা মানুষ যারা এরা খো, আমরা হইলাম বালা মানুষের ঘরের বালা মানুষ। তুই কুস্তা কইতে না, তোরে আমি যেটা শিখাই দিই দিও কইবে। এটা কইলে মনে হয় মানুষ তো বুঝতো না আমি নামাজ পড়ি কিনা সালাম দেই কিনা। আর যদি খোঁজ কর ফেলাই দিছে মানুষে দেখবো আমার কপালে খর নাই, কইবে শুক্কুরিয়াটা বাপটার মতো হইছে, বাপটা যেমন বাট পার ফুলাটাও বাট পার, আর তার বিয়া শাদি দেওয়ান যেত না। অন তুই যে বিয়া শাদি করতে পাগল জইছত বাবা হতো, তুই কোনো কাজ কাম করস, বউ ফালবে কেমনে?
বউ ভালো থাকতাম না, সাইটটা গুরু ভালো থাকে একটা বউ ভালো থাকতাম না।
কোন চাই না আপনারা আমি কিতা কইতাম? এই গাদার ঘরের গাদা, গরু ঘাস কা, মানুষ ঘাস কা। তুই যে মনে কর আমরা অত অভাব গেছে, আডার লেগে খাইছস না, যাও খাইছস না, তোর মা আডাদা জোর জোরে বানাইছে খাইছস না, কোনোদিন ঘাস খাইছস?
ও না আমি ঘাস খাইতাম কেন?
তে তুই যেমন ঘাস খাইতে না, পৃথিবীর কোনো মানুষ ওই ঘাস খা না। কাজী মানুষ কোনোদিন ঘাস খাইতো না, তোর বউ যার বিয়া করে আনবি এটাও ঘাস খাইতো না। এখন যদি ভাত খাওয়াইন লাগে কিতা করতিব তোর?
ভাত খাওয়ানি লাগলে, ভাত খাওয়ানি লাগলে মনে হয় সে হাত ভাড়াই আটুয়াই দিব।
আমার মনটা কিতা কইতেছে জানোস নি?
কিতা?
ও তোরে আনতা লাটটা মারতাম আর স্পিকারের উপরে গিয়া পড়তে তেপ্পাতা স্পিকারও পড়তো তুইও পড়তে। গাদার ঘরের গাদা ভাত খাওয়াই তইলে খাম কাজ করতুইব। তুই যদি খাম কাজ করস সংসারটা সুন্দর চলবো। তুই যদি বিয়া করস, বিয়া কইরা বউর মনে করন বর্তমানে 2025 সাল নি
সংসার তো আমরা সুন্দর হয়ে চলে।
বাপের হোটেল খাও তো টার পাও না।
দেখছি কি বাপের হোটেল গরুর মাংস পাওয়া যায় না, সালাদ পাওয়া যায় না, বুঝতাম না।
আমার বাপের হোটেল যে ডানি এটা গিলবা মন চাইলে, যদি তা না গিলার মন চা যেমদা দুই চোখ চা এমদা যায় গা গরুর মাংস লিবো জানে চা। আমি যে কাম করতে করতে বুড়ো হয়ে আছি গা। একদিন কইছ আব্বা নেও 5টা টাকা আমি রুজু করে আনছি, নেও এটা নিয়ে বাজার করো। আমি যেটা কই ইটুইব ফাইনাল
আচ্ছা দে।
শিওর তো।
ও এখন কিতা করতাম?
এখন বিয়া করতে হইলে চাকরি লাগবো। আরে সবাই রেখো চাকরি দেখতো।
দেখো নিয়ে লাগে রে সারি দেখতে এরা আমার বাপ লাগে, তুমি আর নেবা।
ও আব্বা আমি তো তোর বাপ হই লাগি, এরা তোর বাপ না, এরাও জানে আমিও জানি। কিন্তু একটা কাম 10 জনে করলে বালা না একজনে করলে বালা?
একজনে করলে বালা।
এর লাগে কথাটা হচ্ছে মেরে ভালাইতাম মন চা। একটা কাম 10 জনে করলে বালা। মনে করো আমি তোর লাগে চাকরি দেখতাম গেছি, একখানো গেছি। আমি যদি একলা যাই একখানো দুইখানো যাই তার একলা মানুষ তে 10 জন মানুষ যদি একসাথে বাইরে 10 জন খখানো যাইব।
না। 10 জন 20 কানা যাইব।
আমার মনটা দি কইতাছে রে এখন রে, 10 জন 10 কানো যাইব।
হ্যাঁ 10 কানা যাইব।
10 জন 10 কানো গেলে কোনো না কোনো বেটা চাকরি একটা পাইবই। চাকরিটা পাই লাইলে তুই চাকরিটা কইরা ফইলা মাসের বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম।
ও অঙ্কা বুঝছি।
তোরে তুই যদি চাকরিটা কর, চাকরি করে ফইলা মাসের যে বেতনটা পাইতে নাই বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম। এখন কাজী সবাই রেখো তোলে একটা চাকরি দেখতো, সবাই রেখো একটা চাকরি দেখতো। ই ই ই মনটা সারে মুরাইয়া মুরাইয়া ই ই ছুড়াইতাম।
তে কিতা কইতাম রে?
তিতা হইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেনাটা উড়ে কেমনে উমন কেমনে কই?
আচ্ছা
আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
কইলা জানি কিতা কইছ?
আবার কই উন রাখতা আমি খুব কষ্ট করে কন্ট্রোল করতেছি। আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ
ওই আমার বাবা যা কইছি তা ওই।
মা মা আবার দি মেলা লাটটা মারো।
ও মা।